আজকেও চলে এসেছি কাঁচা ছোলা ফ্রাই। তো এই ছোলাগুলো বাজারে কিনতে পাওয়া যায় গাছ সমেত। তো বন্ধুরা, এই ছোলা খাওয়া কিন্তু খুবই ভালো, শরীরের পক্ষে হেলদি হয়। তো আমি সেই ছোলাগুলোই দিয়েই আমি একটা ফ্রাই বানিয়েছি। খেতে তো দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আর আমি ছোলাগুলো দেখাচ্ছি, গাছগুলো দেখাতে পাচ্ছি না। গাছগুলো থেকে ছোলাগুলো বার করে নিয়েছি, নিয়ে এখন ছোলাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। একদম কচি ছোলা, আর খেতে খুবই ভালো লাগে। আর এই যে ছাড়ানো হয়েছে তার খোলাগুলো এই যে, তো আরও খোলা ফেলে দেওয়া হয়েছে, তো অল্প একটু আমি রেখেছি দেখানোর জন্য। তাহলে চলুন কিভাবে এই ছোলা ফ্রাই রেসিপিটা হচ্ছে দেখে নেব। গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই রান্নাটা করছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। লঙ্কাটা ভেজে নেওয়ার পরে এখানে একটা আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন, থেতো করে নিয়েছি সেই রসুন দিয়ে দিলাম। তাই রসুনটা একটুখানি ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে, তারপরে পেঁয়াজের সাথে মিশিয়ে আর একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এখন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মির্চি। একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম টমেটো। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো অনেকটা কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি কাঁচা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এই ছোলাটা দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
খুব ভালো মতো কষে গেছে বন্ধুরা। তো এখানে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, গরম জল, একদমই কম দেবো। এটা ছোলাটা ফ্রাই করব, তো যেইটুকু পরিমাণ জল দিলাম ছোলাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। তো আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব নুন মিষ্টি ঝালটা ঠিকঠাক আছে কিনা আর ছোলা সিদ্ধ হয়েছে কিনা। তো নুন মিষ্টি ঝাল সবই ঠিকঠাক আছে বন্ধুরা। আর এখন আমি একটা ছোলা দেখিয়ে দিচ্ছি তুলে, ছোলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো পড়ে গেল, আরেকটা তুলে দেখাচ্ছি বন্ধুরা, একদম ছোলা সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি শুকিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো যেটুখানি জল ছিল সেটুখানি কিন্তু টেনে গেছে। একদম লাস্টে একটুখানি দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আরও একটা জিনিস দেব বন্ধুরা, একটুখানি গোলমরিচ গুঁড়ো। তো ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিলাম। তো ছোলা ফ্রাই কিন্তু অলমোস্ট হয়ে এসছে, তো অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি ছোলা ফ্রাই রেসিপিটা সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল, খাওয়ার পরেই আমি এডিটটা করছি। তো আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর বাজারে এরকম ছোলা গাছ মানে ছোলা সমেত আর কি গাছ কিনতে পাওয়া যায়, আবার ছাড়ানো ছোলাও এরকম কচি কচি ছোলা কিনতে পাওয়া যায়। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আর অনেকটাই কিন্তু হেলদি আছে এই ছোলার মধ্যে। তো ভীষণই ভালো লাগবে খেতে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। একটু ডেকোরেশন করে নিচ্ছি ধনে পাতা আর লেবু দিয়ে।
Chola fry recipe ready. আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।